আসসালামু আলাইকুম গাইস, আমরা আসছি এই যে পটুয়াখালী ঝাউতলা। দেখতে পাচ্ছেন রাতের পটুয়াখালী কত সুন্দর, কত সুন্দর লাইটিং। আমাদের মেয়র সাহেব পটুয়াখালী মঈনুদ্দিন মেয়র, উনি পটুয়াখালীটাকে অনেক উন্নত করেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট অনেক কিছু, মানে ঝাউতলা আগের সেই ঝাউতলা নেই, এখন নতুন ঝাউতলা, নতুন রূপ। আর রাতের বেলা তো দেখতে অনেক সুন্দর লাগে, তাই আজকে আমরা রাতের বেলা ঘুরতে এলাম নানি নাতিন দুজনে মিলে। বর্ষাকাল, তাই কোথায় যাব এজন্য ঘুরতে এলাম অনেকদিন পরে ঝাউতলাতে। আসলে কথায় আছে না যে গাড়ির বাড়ির গরুতে দরজার ঘাস খায় না, ঠিক তেমনি আমি পটুয়াখালীতে থাকি, অথচ পটুয়াখালী কখনোই ভালো করে ঘুরে দেখা হয় না। কাজের চাপে সবসময় কাজে ব্যস্ততা থাকা হয়, কখনোই ঘোরা হয় না। তো আজকে ভাবলাম দুই নানি নাতিন মিলে একটু ভালো করে ঝাউতলাটা ঘুরে আসি। এই যে দেখছেন এই ঝাউতলার মোড়, এখানে সবসময় অনেক মানুষ থাকে, প্রচণ্ড মানুষ থাকে, মানুষের ভিড় থাকে। কিন্তু আজকে রোডঘাট অনেকটাই ফাঁকা, কারণ জানেন আপনারা সবাই যে দেশের অবস্থা খুবই খারাপ আর কারফিউ জারি করেছে সরকার, যার কারণে রাত্রবেলা লোকজন থাকে না। তো আজকে আমরা রাত্রবেলা আসলাম। আর আমার পিছনে যে দেখছেন লাইটিং, আসলে এগুলো সবই দোকান। এখানে বিভিন্ন রকমের দোকান আছে, এই যে চটপটি, হালিম, তারপরে ফুচকা, এখানে অনেকগুলো দোকান। তো আমরা চলে আসলাম এই আজকে এখানে আমরা হালিম পায়া খাবো দুই নানি নাতিনি মিলে। এই যে এই দোকানে চলে আসলাম, এই দোকানেই বসবো আজকে আমরা। তো পরিবেশটাও ভালো এখানকার, অনেক লোক আসে, কিন্তু এখন ফাঁকা, কেননা চারিদিকের অবস্থা ভালো না, এই জন্য ফাঁকা, খুবই কম মানুষ। অন্য অন্য সময় এসব জায়গা খুবই ভরা থাকে লোকজনে, আর অনেক লোক হয় এখানে। আর এখন অনেকটাই ফাঁকা দেখতে পাচ্ছেন। আমরা দুই নানি নাতিনি এই যে খাচ্ছি হালিম আর পায়া। তো আপনারা খেলেও তাড়াতাড়ি চলে আসুন এখানে। আর এখানকার খাবারটা খুবই সুস্বাদু খাবার, আর হালিমটা এতটাই ভালো লেগেছিল আমার মনে হচ্ছিল আমি একাই দুই বাটি খেয়ে নেব। আসলে অনেক ভালো লেগেছিল, কিন্তু এক বাটি খাওয়াতেই আমার পেট ভরে গিয়েছে, আর খাইনি। তো যাই হোক, আসলে সব মিলিয়ে এখানকার খাবারটা সত্যি অনেক সুন্দর, সুস্বাদু। আর আপনারাও সবাই চলে আসুন ঝাউতলা ঘোরার জন্যে। আর এখন তো চারিদিকে মানে কারফিউ জারি করেছে সরকার, এর জন্য লোকজন কম। কারফিউ শেষ হলে সবাই আসবেন পটুয়াখালী ঝাউতলা দেখতে, খুবই সুন্দর একটি জায়গা। আমাদের মেয়র সাহেব এত সুন্দর করেছে জায়গাটা, দেখার মতো, রাস্তাঘাট, চলার মতো জায়গা অনেক সুন্দর। তো সব মিলিয়ে।